स्वागत तो करो हमारा।
Night Rose Club present Kalagachhia Madhyampara সে।
तो कैसे हैं आप लोग?
ফাইনালি ময়না কলাগাছিয়া মধ্যমপাড়া নাইট রোজ ক্লাবের ছেলেরা যখন আগামী 16ই জুলাই শ্রী শ্রী জগন্নাথ প্রভুর উল্টো রথযাত্রা উপলক্ষে এবছর প্রথম সমস্ত বক্স লাভার বন্ধুদের নাচাতে ও রানিং রোড শো করে পুরো এলাকা কাঁপাতে ময়নার সেই একমাত্র নাম্বার ওয়ান কিং বর্গভীমা মিউজিককে নিয়ে আসছে, তখন শুধু রাস্তা নয়, পুরো এলাকাটাই তোদের ছাড়তে হবে। Presenting by Masitala auto centre.
जब बरगोविमा म्यूजिक का बेस गिरेगा तब सबको तो नचना ही पड़ेगा मेरी जान।
Kartik editing centre Thakurnagar से।
I am branded Baba.
Kartik Editing Center Thakurnagar से।